গাইস, এই যে দেখতে পাচ্ছ, এইরকম মেশিন যদি একটা বাড়িতে থাকে, তুমি যতই কাম করো আর যতই কাম গুছাও, ওই যে আমার বউ কয়, যতই কাম করো আর যতই কাম গুছাও, কাম আর হারা দিনে বলে শেষ হয় না, হারা দিন জানো। এই দেখো, এক হাতে কলগেট, কলগেট সকালবেলা দাঁত মাজে, এখন কলগেট খায়, মানে এখন ওর কলগেট খাইতে ইচ্ছা করছে। আর এই যে দেখছো খেলাবাতি, যা এই যে মোবাইল থেকে শুরু করে সব আছে। একবার মোবাইল দেখবে, ধরে এক আছাড় দিয়ে দেবে, আছাড় দিয়ে ভাঙ্গালায়। কতবার যে ডিসপ্লে পাল্টানো হয়েছে ধারণার বাইরে। আর এই যা ইচ্ছা শয়তানি কাম তুমি যতই গুছাও, সব উল্টাই পাল্টায় আবার এই কাম আবার, আবার কাম আবার ডবল বাড়াই দেবে তোমার। জল সারাদিনে ঘরের মধ্যে যে কতবার ফেলে, ওর মায় তো ধুইতে ধুইতে মুছতে মুছতে, আর ওই মায়ারে ওই যে দেখো বাবা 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 বাবা, সারাদিন শুধু বাবা বাবা। হ্যাঁ, কি হয়েছে বাবা বলো, কি হয়েছে, কি হয়েছে? সারাদিন বাবা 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 করে পাগল করে দেয়। আর সারাদিন এই যে খেলনা দেখছে, খেলনা খেলে না, শুধু মোবাইল, শুধু মোবাইল। মানে মোবাইল ছাড়া এগো ঘুরাঘাড়া আর চলবে না। আমরা ছোটবেলায় তো মনে হয় মোবাইল জীবনে দেখি নাই। মোবাইল, মোবাইল কি জিনিস আমরা চোখেই দেখি নাই, চোখে। আমরা সবাই জানতাম যে ল্যাম্প ফোনে কথা কইতো মানুষে, এটুকু আমরা জানতাম, কিন্তু বাস্তবে তো আমরা মোবাইল জীবনে দেখি নাই। আর এখন সব কিছুতে মোবাইল, সব কিছুতে, মানে মোবাইল ছাড়া মোটামুটি চলতেই পারে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, বুঝলা তো। আর এই দেখো সকাল থেকে যে কত শয়তানি করছে, মানে এখন আর দুইটা চোখ থাকলে হবে না, চারটা চোখ লাগবে, চারটা তো হবে না, ছয়টা চোখ লাগবে, একটা সামনের দিকে।